নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এজেলিয়া গাছের সম্পর্কে কিছু সহজ পরিচর্যা বলবো। আপনারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এজেলিয়া গাছের প্রধানত বর্ষা থেকে ফুল দেওয়া স্টার্ট হয়ে যায়, শীতকালে প্রচুর পরিমাণ ফুল পাওয়া যায়। এই গাছের ফুলগুলিও খুব সুন্দর হয়ে থাকে, গোলাপাকৃতির। আপনারাও যদি প্রচুর পরিমাণ এই এজেলিয়া গাছ থেকে ফুল পেতে চান, অবশ্যই এই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেভ গার্ডেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এজেলিয়া গাছ প্রধানত জল সহ্য করতে পারে না, এটাকে আমাদের মাথায় রাখতে হবে। এজেলিয়া গাছ যারা ভাবেন যে মাটিতে হয় না, এটা কিন্তু মাটিতেও হয়। কেননা আমাদের বাগানিদের ক্ষেত্রে এজেলিয়া গাছ নার্সারি থেকে হয়তো কিনে নিয়ে চলে আসি ঠিক কথাই, কিন্তু আমরা এইখানে পাতা সার পাই না। তাই আমি বলবো যে এজেলিয়া গাছ আপনারা মাটিতেও লাগাতে পারেন। আমার এইখানে দেখতেই পাচ্ছেন যে এই এজেলিয়া গাছটা মাটিতেই লাগানো আছে, তবে ঠিকমতো মাটির দিয়ে লাগাতে হবে। যদি আপনারা মাটি দিয়ে লাগাতে চান তবে চেষ্টা করবেন মাটি যেই পরিমাণ দেবেন সেই পরিমাণ বালি দেবেন মাটির সাথে পাইল করে, তার সাথে কিছু হাড়ের গুঁড়ো যোগ করে দেবেন, তাতে খুব সুন্দর গাছের আকৃতি হবে। এখানে আমার গাছটি দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়ে আছে। এটা আমার প্রায় 1.5 বছরের গাছ। আর এজেলিয়া গাছে যদি বেশি পরিমাণ ফুল পেতে হয় অবশ্যই কিছু কেমন পরিচর্যা করার দরকার আছে, যেমন কিছু খাবারও দিতে হবে এই গাছে। তবে এই গাছ বেশি খাবার পছন্দ করে না, কেননা এটা বেশিরভাগই পাতা সারে হয়ে থাকে, সেই কারণেই। তবে এটা যেহেতু আমার মাটিতে লাগানো আছে, এটায় কিছু মিক্সার প্রয়োগ করতে হবে আমাকে। আমি এখানে মিক্সার আগে থেকে আমার বানানো রাখা ছিল, সেটাই আমি এইখানে দেব। খুবই অল্প পরিমাণ এই গাছের ক্ষেত্রে দিতে হবে, নয়তো গাছ মারা যেতে পারে এই গাছ। আর এই গাছের ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো রাখতে হবে।
এই গাছ প্রধানত ছায়াযুক্ত জায়গায় হয়ে থাকে, পাহাড়ি অঞ্চলে। আমাদেরকেও এই গাছকে বেশিরভাগই বর্ষাকালে ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। এতে বেশি পরিমাণ জল লাগাতে দিলে চলবে না একদমও। তবে এই গাছে বর্ষাকালে মাঝে মাঝে একটু করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। তাতে যে কোনো মানের ফাঙ্গিসাইড যদি থাকে দিয়ে দিতে পারেন। আর একটা জিনিস, এতে পোকা বেশিরভাগই আক্রমণ করে থাকে না, তবুই আমাদেরকে মাঝে মাঝে নিম তেল স্প্রে করতে হবে এই গাছে। তবে ভিডিওটা ভালো যদি লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে যাবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি আপনাদের এই গাছের বিষয়ে জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ।